ওই সারি।
কি?
সারাদিন কয় কেজি মসুর আর
রোদ থাকলে ধরো 1.5 কেজি উড়াইতারি, আর যদি ঠান্ডা থাকে দিন তাহলে ধরো 3.5 কেজি উড়াইতারি। তুমি কয় কেজি উড়াইতারো?
আমারও দিন ঠান্ডা থাকলে ধরস না 2.5 কেজি 2 কেজি এরম উড়ার ভাই। আর দিস কুমলা মরিচ উড়াইস না, বাচ্চা বাচ্চা বড় বড় মরিচ উড়াইস।
কুমড়ো মুসুরি সেটা বাঙ্গা দিয়া দাও ফুটকির মধ্যে বাগাইলে মতো লাভ পারবা খালি।
বাগাইলে মতো লাভ মারবাম নাকি?
তে বাঙ্গা দিয়া দেখো।
মরিচেরও গেছে দাম কমিয়া। আগে বেচছি
মহিষ কত করে বেছো ইটা?
মরিচ, আগে বেচছিলাম ফার্স্টে 90 টাকা, আজ 85 টাকা। এখন বর্তমান মরিচের বাজার হয়েছে 70, 75, 80 এরকম আর কি বেচা কিনা চলছে আর কি।
মহিষ যে উড়াইতেছো ইটা তে কি মহিষ?
এটি হাইব্রিড মরিচ কয়, এটি হাইব্রিড মরিচ আর কি। আগে লোকাল মরিচ বেশি করতো, এখন লোকাল মরিচ করি না, লোকাল মরিচ পোষাই না।
মহিষ বিরাট দেহি ইটা মহিষ।
এই মরিচটিও ভালো হয়, দেখায় ক্যামেরায় বান দেখায়। এই যে দেখ, আরো আছে এদিকে দেখ, এই দেখ কত মরিচ গাছ, এই দেখ মরিচ গাছ মরিচ।
যে মহিষ হয়েছে খেত।
তো তুই আমার বারে বারে মরিচ তুলে দিবি কয়দিন পরে পরে আয় আয়া, হ্যাঁ।
আচ্ছা।
আর ওই যে দর্শকরা দেখুন, আমরা যে খালি ভিডিও বানাই এরকম কোনো কথা না। আমরা আলে দিলে যে উলদি ক্ষেত আছে, হিন্দা যে মরিচ ক্ষেত আছে, আরো দানও করি, ধরুন না বাজে জাতের কাম কাজ করি আর কি। আলে দিলে নিজেরই করি, এর ফায় ফায়দা ভিডিও সিডিও বানাই। বহুত মানুষে ভাবে আমরা বোধ খালি কাম কাজ বাদ দিয়ে ভিডিও বানাই। দর্শকরা দোয়া, যদি চ্যানেল ভাইরাল হয় তে তো এটা আমার দেরা কামাই, আর যদি ভাইরাল না হয় ইনশাল্লাহ আপনাদের দোয়া চলার ফাইম হাত আছে, যদি আল্লাহ যদি রত পাও দিছে খেত খোলা করে খাইবার ফাইম, খেত খোলা করারও ভাই। এই যে খেত করছি আমরা, খেত করে চলি, এর লিগে ফাই ফাই ভিডিও বানাই আর কি।
কত খেত মহিষ হয়ে গেছে গা।
তে এরম বা ভাবেন না যে এরা বইয়া থাকে এরা বাদামে আসাদামা, কিন্তু এটা ভুল, আপনারা ভুল বুঝবেন। এটা যদি বাদামা কোন বা আলসা মানুষ কোন, এটা আপনারা ভুল বুঝবেন। আমরা কিন্তু সত্যিকারের খেত করি, এই যে ক্ষেতটা আমরা নিজেরই খেত খোলা করে আমরা চলি, ফাই ফাই ভিডিও বানাই আর কি। সবাই রে টাটা, বাই বাই।